হাদি ভাই যেদিন শাহাদাত বরণ করেন সেদিন সাংবাদিক ইলিয়াসের আইডিটি এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে মেটা থেকে নামিয়ে দেন। অর্থাৎ মেটাকে এই সরকার যদি চায় তাহলে সাংবাদিক ইলিয়াসকে অ্যানার্কিস্ট হিসাবে বিবেচনা করে তার আইডিটি মেটা থেকে হচ্ছে সরিয়ে দেওয়া হয়, ফেসবুক থেকে সরিয়ে দেওয়া হয়, এবং সরকার চেয়েছে এবং সেটি পেরেছে। কিন্তু সরকারের কাছে প্রশ্ন, গত দেড় বছর যাবৎ awamileague সম্পৃক্ত যেই আইডি গুলো আছে, যারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যালি অ্যানার্কি তৈরি করছে, সেই আইডির বিরুদ্ধে আপনারা এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি। তাহলে সেটা স্পষ্ট হয়েছে আপনারা চাননি, এই কারণে ব্যবস্থা নিতে পারেননি। আপনারা চেয়েছেন সাংবাদিক ইলিয়াসের আইডি আপনারা হচ্ছে নষ্ট করে দিবেন, আপনারা সোশ্যাল মিডিয়া থেকে নামিয়ে ফেলবেন, আপনারা চেয়েছেন এবং আপনারা সেটি সক্ষম হয়েছেন। তাহলে আমার কাছে, আপনাদের কাছে আমার প্রশ্ন, এখনো পর্যন্ত যারা awamileague পেজ থেকে জুলাই অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে এবং পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লাগাতার যে ধরনের হচ্ছে চরিত্র হনন করেছে, যেভাবে যেভাবে প্রপাগান্ডা ছড়িয়েছে, সেটির বিরুদ্ধে কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নেননি। আপনারা এই কারণে ব্যবস্থা নেননি কারণ আপনারা চাননি। পরবর্তীতে আপনারা দেখবেন গত সপ্তাহর বা তারও বেশি সময় ধরে আমাদের দেশের ব্যবসায়িকদের আচরণ, আমাদের দেশের মিডিয়ার আচরণ, আমাদের দেশের প্রশাসনের আচরণ, এই তিনটার যে একটা আনহোলি নেক্সাস হাসিনার সময় আমরা দেখেছি, হাসিনাকে কাল্ট বানানোর ক্ষেত্রে মিডিয়াকে আমরা দেখেছি যে একটা হাসিনার যে সেবাদাস হতে মিডিয়া ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে তৈল মর্দনের মধ্য দিয়ে আমরা দেখেছি হাসিনাকে কাল্ট বানিয়েছে। একই সাথে সাথে আমরা ব্যবসায়িক কমিউনিটিকে দেখেছি যে কিভাবে হচ্ছে হাসিনাকে বারবার আমরা যেমন আপনি দেখবেন যে সমকালের আবুল কালাম আজাদ, এ কে আজাদ নামে পরিচিত চ্যানেল টোয়েন্টি ফোর এর, আমরা দেখেছি একই আগস্ট দুই আগস্ট উনি বলেছেন হাসিনা সরকার বারবার দরকার এবং আমরা আপনার হাতকে শক্তিশালী করব।
সেখানে শেখ হাসিনার সরকার বারবার দরকার। তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, ভীষণ অসম্ভবও তোমাকে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবং আজকে গতকাল আমরা দেখলাম যে জনাব তারেক জিয়ার সাথে ব্যবসায়ীদের যাদের হচ্ছে হ্যান্ডশেক হয়েছে, খুব খুবই একটা হচ্ছে উষ্ণ অভ্যর্থনা তারেক জিয়াকে যে ব্যবসায়ীরা দিয়েছেন, এই ব্যবসায়ীরাই, এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়াগুলাই গত দেড় দশকেরও বেশি সময়ে আপনার তারেক জিয়ার যে নেতাকর্মীরা দেশে গুম হয়েছে, খুন হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের বৈধতা উৎপাদন করেছে এই ব্যবসায়ীদের পরিচালিত মিডিয়ার দ্বারা। কি আয়রনি, ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে জনাব তারেক জিয়া তাদের যেই নেতাকর্মী রয়েছে, যারা গুম হয়েছে, আহত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে তাদের হত্যাকাণ্ডের, তাদের গুমের, তাদের নির্যাতনের, তাদের নিপীড়নের যেসব মিডিয়া বৈধতা উৎপাদন করেছে, সেসব মিডিয়া মালিকদেরকে একদম উষ্ণ অভ্যর্থনা জানাচ্ছেন। আসলে আমরা BNP কে এই জায়গায় আপনি দেখবেন যে BNP র গত, আমি আমার এলাকার কথাই বলতে পারি যে যাদেরকে যারা গত দেড় দশকের বেশি সময় ধরে যারা রাস্তায় শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, রাস্তায় হচ্ছে আহ হরতাল সফল করার জন্য রাস্তায় নেমে এসছে, তাদেরকে আমরা দেখেছি এখন কিভাবে হচ্ছে অপাঙ্ক্তেয় ঘোষণা করা হয়েছে, তাদেরকে কিভাবে হচ্ছে BNP থেকে মাইনাস করা হচ্ছে। অথচ আমরা দেখছি পাঁচই অগস্টের পরবর্তী সময়ে যারা BNP কে একটা উন রাজনৈতিক দল হিসেবে বিবেচনা করেছে, BNP কে যারা হত্যাযোগ্য করে তুলেছে, যেসব মিডিয়া BNP কে সন্ত্রাস, আগুন সন্ত্রাস হিসেবে বিবেচনা করেছে, সময় টেলিভিশন এবং একাত্তর টেলিভিশনের মতো টেলিভিশনের মালিকদেরকে আমরা যখন দেখি জনাব তারেক যে উষ্ণ অভ্যর্থনা দিচ্ছেন, সেটি আসলে আমি কিভাবে নেই সেটা মুখ্য না। BNP র নেতাকর্মীরা যারা দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যারা এই গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, তারা কিভাবে নেয় আসলে সেটি প্রশ্নবিদ্ধ। এবং আমরা দেখতে পাচ্ছি এবং নির্বাচনের আগেই এই ব্যবসায়িক নেক্সাস, যে মিডিয়া মাফিয়া এবং যে প্রশাসন যেভাবে তারেক জিয়াকে মাফিয়া বানানোর যে চক্রান্ত করছে, তারা BNP থেকে এখন বড় BNP হয়ে উঠছে এবং এবং এটি আশঙ্কাজনক, এটি আশঙ্কাজনক। এবং এভাবেই হচ্ছে একটা ফেসিস্ট উৎপাদন হয়। এভাবেই হচ্ছে যখন সবাই এই যে এই দেড় দশকের বেশি সময়ে BNP র যে গণতান্ত্রিক এই একটা একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচনের জন্য তাদের যে ত্যাগ, তাদের যেই শ্রম, তাদের যেই BNP র একজন নেতাকর্মী বাদ নাই যে যাদের যাদের বিরুদ্ধে মামলা হয়নি, কেউ ঘরে ঘুমাইতে পারে নাই, এরকম অনেকে আছে যারা ঘরে ঘুমাইতে পারে নাই। অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি ওইসব ব্যবসায়ীরা, ওইসব মিডিয়ারা এবং ওইসব প্রশাসনই হচ্ছে BNP র সবচেয়ে কাছের, BNP থেকে আরো বড় BNP হয়ে উঠছে, যেগুলো আসলে আমাদেরকে আশাহত করে এবং পরবর্তী বাংলাদেশটা আসলে কোন দিকে যেতে পারে এবং পরবর্তী বাংলাদেশটা রূপরেখাটা কেমন হতে পারে এবং যেই মিডিয়া, ব্যবসায়ী এবং প্রশাসনের যে আনহোলি নেক্সাসে আমরা চাইবো না যে জনাব তারেক জিয়া তারেক জিয়া সাহেব এই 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 নেক্সাসের মধ্যে পড়ে যাক। আমরা চাই যে গণতান্ত্রিক উত্তরণের যেই পথ উন্মোচিত হওয়ার রাস্তা উন্মুক্ত হয়েছে সেটি প্রসারিত হোক। আমরা চাই না এই আনহোলি নেক্সাসের মধ্যে পড়ে আবার বাংলাদেশ আবার পশ্চাৎপদ কোন একটা যাত্রা করুক। পরবর্তীতে যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশনের যে আচরণ আমরা দেখতে পাচ্ছি সেটি আসলে একটা উদ্বেগজনক একটা আচরণ আমরা দেখতে পাচ্ছি। নির্বাচন কমিশন, আমরা আইন সবার জন্য সমান হওয়া উচিত, প্রত্যেকটা মানুষের জন্য আসলে আইন সমান হওয়া উচিত এবং সমান হবে, এটাই হচ্ছে আইনের যেই চরিত্র। প্রত্যেক স্থান, ব্যক্তি, ধর্ম এবং হচ্ছে আচ্ছা গোত্র নির্বিশেষে আইনের প্রয়োগটা আমরা প্রত্যাশা করি সমান হবে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন ব্যক্তি বিশেষে আইনের ভিন্ন প্রয়োগ ঘটাচ্ছেন। একই কারণে একই রাজনৈতিক দলের মনোনয়ন বাতিল করা হলেও আবার একই কারণে অন্য একটা রাজনৈতিক দলের মনোনয়নকে বৈধ ঘোষণা করছে, যেটি একটা নিরপেক্ষ অংশগ্রহণমূলক রাষ্ট্র যেই প্রতিশ্রুত একটা অংশগ্রহণমূলক নির্বাচনে কতটা নিশ্চিত করবে সেটি আসলে আমাদেরকে আশা আমাদেরকে নিরাশ করে। আমরা নির্বাচন কমিশনকে আসলে আমরা দেখতে পাচ্ছি না। আমরা নির্বাচন কমিশনের আন্ডারে প্রশাসন থাকার কথা ছিল, নির্বাচন কমিশন আন্ডারে পুলিশ থাকার কথা ছিল। আইরনিক্যালি এই প্রশাসন এবং পুলিশ আমরা দেখতে পাচ্ছি এখন গুলশানের আন্ডারে চলে গিয়েছে, যেটি খুবই দুঃখজনক। আপনারা অনেকেই হয়তো আমার প্রতি ক্ষুব্ধ হতে পারেন, এটাই বাস্তবতা। এবং আমরা যে একটা লব সাইডের একটা প্রশাসন দেখতে পাচ্ছি এবং পুলিশ দেখতে পাচ্ছি, তারা কতটা রাষ্ট্র প্রতিশ্রুত একটা অংশগ্রহণমূলক একটা নির্বাচন করতে পারে সেটি নিয়ে সেটি নিয়ে আমাদের আসলে ভাবার সময় এসছে। আমরা আমাদের জায়গা থেকে প্রতিজ্ঞ, আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের কাজ করা অব্যাহত রাখবো। আমরা নিশ্চিত করতে চাই সংস্কারের প্রশ্নে, ভারত বিরোধিতার প্রশ্নে, আগ্রাসন বিরোধিতার প্রশ্নে, অনেকেই বলে যে আপনারা আগ্রাসন বিরোধিতার কথা বলেন, আবার হচ্ছে দেখা যায় ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্ক রাখেন। দেখেন, ব্যবসায়িক সম্পর্ক, আমাদের সাংস্কৃতিক যে মেলবন্ধন, আমাদের রাজনৈতিক যে মেলবন্ধন, আমাদের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক এবং ঐতিহাসিক যে মেলবন্ধন রয়েছে সেটি আমাদের হচ্ছে অব্যাহত থাকবে। কিন্তু দাদাগিরির যে সম্পর্ক, আমাদের দেশে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতা থেকে যাবে সেটি নির্ধারণ করে দেওয়ার যেই একটি বিদেশি প্রবণতা, যে আগ্রাসী যে প্রবণতা রয়েছে, এখানে রাষ্ট্রযন্ত্র, এখানের প্রশাসন, পুলিশ এবং এখানের অর্থনৈতিক রাজনৈতিক কাঠামোতে হস্তক্ষেপ করার যে প্রবণতা রয়েছে, আমরা সেটির বিরোধিতা করছি। আমরা ভারতের আপামর জনগণ, এই যে পিপল টু পিপল যে কমিউনিকেশন, এই যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যে কমিউনিকেশন, এবং হচ্ছে আমাদের হচ্ছে business to business communication, G to G communication, এই কমিউনিকেশন গুলোর মধ্যে যে সাটেল ডিফারেন্স রয়েছে, সেই জায়গাতে আমরা আমাদের যেই যেই আমাদের প্রশ্নের জায়গাটি, সেটি হচ্ছে আমাদের পিপল টু পিপল কমিউনিকেশন, সেই কমিউনিকেশনটি আমাদের নির্ধারিত হবে আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের সেটির বাস্তবতায়, আমাদের সেটির বাস্তবতায় আমাদের নির্ধারিত হবে, আমরা সেটির বাস্তবতায় নির্ধারিত হবে। কিন্তু আমরা চাই না একটি স্বাধীন সার্বভৌম দেশে, যে আমরা দেখেছি অতীতে যেমনটা হয়েছে যে জাতীয় পার্টির মতো একটা দল, তারা হচ্ছে বিদেশে মিটিং করে এসে, ভারতে মিটিং করে এসে আমাদের দেশে বলতো, প্রেস কনফারেন্স করে বলতো যে কি মিটিং হয়েছে আমরা সেটা বলতে পারবো না, এবং এবং আগামী নির্বাচনে কে কি ভূমিকা পালন করবে সেটা ভারত নির্ধারণ করবে। আমরা দেখেছি আওয়ামী লীগের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ভারতে গিয়ে বলে আসতে যে আপনারা যেভাবেই হোক এই সরকারকে টিকিয়ে রাখুন। আমরা চাই বাংলাদেশের সরকার নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে, যাকেই ভোট দিয়ে নির্বাচিত করে, বাংলাদেশ জনগণ এবং প্রত্যেকটা রাজনৈতিক দল সেই ম্যান্ডেটকেই সম্মান জানাবে। কিন্তু সেটি যদি জনগণ নির্ধারণ না করে, সেটি যদি ভারত বা পার্শ্ববর্তী দেশ নির্ধারণ করে দেয়, আমাদের প্রশ্নের এবং আমাদের আঙুল উঁচা করার জায়গাটা হচ্ছে সেইখানটায়।